ফিফটিন্থ অফ অক্টোবর মানে কালকের দিনে মার্কেটে কী সিচুয়েশান বা কোন কোন লেভেলগুলো ইম্পর্টেন্ট হতে পারে সেই বিষয়ে। তার আগে আমরা দেখে নিই, চলুন আজকের দিনে আমাদের মার্কেটের সম্পর্কে যে আইডিয়া আমরা শেয়ার করেছিলাম বা প্ল্যান শেয়ার করেছিলাম, যেটা আমরা গতকাল রাতে শেয়ার করেছিলাম এবং ডেলি আমরা এরকম ভিডিও শেয়ার করতে থাকি। তো আপনাদের যদি ডেলি অ্যানালিসিস ভিডিওর দরকার পড়ে আমাদের চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো কালকের ভিডিও অনুযায়ী যে যেই আমরা লেভেল দেখেছিলাম সেই অনুযায়ী মার্কেটে আমরা কীভাবে কাজ করেছি বা কীভাবে প্ল্যান হয়েছে। তো মার্কেটে আমরা আজকে প্ল্যান করেছিলাম যে যদি গ্যাপ আপ ওপেন হয় এই লেভেলের কাছে, তারপরে যদি মার্কেট এই জায়গাটা ব্রেক করে কনসলিডেট করে তাহলে আপসাইডে ভালো ট্রেড আসবে, কেননা সেলাররা ট্র্যাপ হবে। মার্কেট কী করে ওপেন হয় এখানে কিন্তু ইমিডিয়েটলি একটা উইক মানে মারার পরেই, তিনশোর উপরে উইক মারার পরেই মার্কেট নিচের সাইডে চলে আসে উপরে যাওয়ার বদলে, এবং কন্টিনিউস সারাদিন কিন্তু অলমোস্ট সেলিং আসে বলা যেতে পারে, এবং এক্সপায়ারির দিনে কিন্তু একটা ট্রেন্ডিং মুভ মার্কেটে দেয়। এবার ব্যাঙ্ক নিফটি কিন্তু আমাদের ভিউয়ের লেভেল, আমাদের যে লেভেল ছিল সেটা একদমই পারফ-, একদমই ম্যাচ করেনি বলা চলে, কেননা আমরা লাস্ট এতদিন ধরে আপনারা অ্যানালিসিস দিচ্ছি, বলা চলে মার্কেটে অলমোস্ট আমাদের আজকে সাঁইত্রিশ বা আটত্রিশ নম্বর দিন হবে, এক্স্যাক্টলি আমার মনে নেই, thirty eight days I guess হচ্ছে, মানে অলমোস্ট আমরা অনেক দিন ধরেই দিচ্ছি অ্যানালিসিস। তার মধ্যে এই প্রথম আমার মনে হয় যতদূর যে আমাদের একদিন লেভেল একদমই ভালো কাজ করেনি বলা যেতে পারে। এবার আমি তারপরে আসছি, একটা জিনিস দেখাবো। সেন্সেক্সেও আমাদের মানে কালকে খুব একটা প্ল্যান আমরা রাখিনি, তো নিফটির ক্ষেত্রে আমাদের প্ল্যান যেমন ছিল সেরকম মার্কেট আসেনি বলে আমরা ট্রেড এক্সিকিউট করিনি এমনটা কিন্তু নয়। তো একটা জিনিস আপনাদের দেখিয়ে রাখি, এই আমাদের WhatsApp গ্রুপ, তো WhatsApp গ্রুপে আমাদের স্টুডেন্ট আছে, তাদের কিন্তু এই যে ট্রেড, আজকের ট্রেড এটা, ঠিক আছে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে পজিশন, ইভেন কি আমি লাইভ একটা মিটিং করেছিলাম আমাদের লাইভ মার্কেট আওয়ার্সে, ঠিক আছে, দশটা সাতচল্লিশে। দশটা সাতচল্লিশে আমি আমাদের যে স্টুডেন্টদের গ্রুপ আছে সেখানে একটি ট্রেড দিই, তো সেই ট্রেডটাই ওরা নেয়। এখানে কিন্তু এই ট্রেডেও তাদের প্রফিট হয়, এবং যদি দেখি দেখা যায় এটাও এই তিনজন অনলাইন ছিল, বাকি আরও যারা চার পাঁচজন আছেন তারা অনলাইন ছিল না তখন, তো এরা কিন্তু তিনজনেই ট্রেড নেয় এবং কিন্তু তিনটেতেই প্রফিট হয়। তো এবার ব্যাপারটা একটা জিনিস বুঝুন, আমরা কিন্তু মার্কেটে কালকে ভিউ ভুল রেখেছি, যেটা আপনারা রেগুলার দেখছেন মার্কেটে যেরকম অ্যানালিসিস রাখছি সেরকমই অলমোস্ট মার্কেট লেভেল কাজ করছে। সেখানেও যেদিন একদিন আমাদের ভুল হলো, সেখানে আমি শুধু না, আমাদের স্টুডেন্টরা যাদের আমি শেখাচ্ছি অ্যাকচুয়ালি, সেটা আরও বেশি কঠিন কাজ হয়, কেননা স্টুডেন্টদের প্রফিট করবে কিনা সেটা পুরোটা আমার হাতে থাকে না, আমি আমার দিক দিয়ে এফার্ট ফুল দিই, তারপরে তারা তাদের এন্ড থেকে প্র্যাকটিস করছে কিনা ফলো আপ আমাকে নিতে হয়, রেগুলার পুশ করতে হয়। তার মধ্যে যারা একটু বেশি সিরিয়াস তাদের পক্ষে, তাদের জন্য আমার কাজটা ইজি হয়ে যায়, যারা সিরিয়াস না তাদেরকে পুশ করানো, তারপর তারপর তারা যারা এক্সিকিউশন করতে গিয়ে ভুল করছে সেগুলো ধরিয়ে দেওয়া, তো পুরো জিনিসটা কিন্তু দায়িত্ব নিয়ে করতে হয়। এবং জানেন টাকা পয়সার ব্যাপার, খুব বেশি মানে রেসপন্সিবিলিটি থাকে।
তো সেইগুলো আমাদের সব কিছু মেনেই কাজ করতে হয়, কেননা অনেক রেগুলেশনসও আছে মার্কেটে, সেই রেগুলেশনসের বাইরেও আমরা যেতে পারি না। তো আমাদের কিছু স্পেসিফিক জায়গায় অবধি বাউন্ডেশন আছে, সেই অবধি আমরা কাজ করতে পারি। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে আমরা সাপোর্টটা দিলাম, এবং সেখান থেকে আমি নিজে শুধু না, আমাদের স্টুডেন্টরা নিজেরাই প্রফিট করে কিন্তু পোস্ট করছে যেটা, তো সেটা কিন্তু একটা হিউজ অ্যাচিভমেন্ট আমার কাছে অ্যাটলিস্ট। কেননা যেখানে আমার মার্কেটের ভিউ ভুল থাকছে, আমরা কীভাবে ইম্প্রোভাইজ করব সেটাই কিন্তু মেনলি শেখানো। দেখুন, মার্কেটের ভিডিওস আমি বানাচ্ছি, আমার মতন ইউটিউবে প্রচুর লোক বানায়। আপনি একটা ডেলি অ্যানালিসিস ভিডিও দেখলেন, দেখে মার্কেটে ট্রেড করতে বসে গেলেন, যেদিন লস হলো আপনার তো পুরো টাকাটা যাবে না। সেই মার্কেটে সেই সিচুয়েশনে দাঁড়িয়ে ইম্প্রোভাইজ করা এবং নেগেটিভ মানে আমার আমার ভিউয়ের আগেনস্টে মার্কেট যাচ্ছে, সেখানেও দাঁড়িয়ে ভিউ চেঞ্জ করি, যেটা আমি দেখালাম আমাদের, আমি মিটিং যেই দেখছিলাম আমাদের চেঞ্জ হচ্ছে, আমি টেন ফর্টি সেভেন নাগাদ একটা মিটিং লিঙ্ক দিয়েছি, টেন ফর্টি সেভেন কি নাইন ফর্টি সেভেন, এটা ওয়ান আওয়ার ছিলাম তখন টেন ফর্টি সেভেন বাজে। তো টেন ফর্টি সেভেন নাগাদ, নাইন ফর্টি সেভেন নাগাদ যেখানে মার্কেট এখানটা ব্রেকডাউন করছে, এইসব সময় মোটামুটি লিঙ্ক দিয়ে দিই, কারণ মার্কেটে আমি দেখছিলাম ভিউ চেঞ্জ হচ্ছে, কিছু ডেটা পয়েন্টস চেঞ্জ হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা একটা ট্রেড শেয়ার করছি। তো মার্কেটে শুধু নিজের লেভেল ফাইন্ড আউট করে বসে থাকা হা করে তা নয়, নিজের লেভেল আইডেন্টিফাই করা, প্ল্যান করা এবং মার্কেটে যদি কিছু অন্যরকম ঘটে সেখানে সঙ্গে সঙ্গে ইম্প্রোভাইজ করা, এটাই কিন্তু এক্সপিরিয়েন্সের থ্রুতে আপনাদের মধ্যেও আসবে। তো সেভাবেই কাজটা করুন। তো যদি আপনারা এরপরে এরকম এই ব্যাপারে ডিটেল জানতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানেও জয়েন করতে পারেন, বা আমার নাম্বারও দেওয়া আছে, সেটাও সেখানেও পিং করে জিজ্ঞেস করতে পারেন। তো ঠিক আছে, আমি এবার আজকের ডেলি অ্যানালিসিস ভিডিওতে আসছি। এই যে নিফটির চার্টটা হয়েছে ডেলি ক্যান্ডেলস্টিকে, আপনারা একবার দেখুন মার্কেট এরকম মুভ করছে, এখানে এসে হোল্ড করছে, আবার এখান থেকে একটা উইক দিয়েছে। এবার কথা হচ্ছে আজকে মার্কেট যদি আপনি দেখেন ইউএস মার্কেট এখানে পজিটিভ ক্লোজ দিয়েছে। এবার একটা জিনিস দেখাই আপনাদেরকে, আপনাদের ফিফটিন মিনিটসে দেখাই, মার্কেট গ্যাপ ডাউন ওপেন হয়ে সোজা মুভ দিল। ন্যাসড্যাকটা একটু দেখুন, ন্যাসড্যাকে কী হলো, গ্যাপ ডাউন ওপেন হয়ে সোজা মুভ দিল, তার মানে নিচ থেকে বাইং আসছে। আর ন্যাসড্যাক কিন্তু অল টাইম হাইয়ের কাছাকাছি, ঠিক আছে। ওই ফলিংয়ের পরে দুদিনই কিন্তু বাইংয়ের একটা সিনারিও আমরা দেখতে পাচ্ছি যে বাইং আসছে। এবারে যদি আমি এখানে দাঁড়িয়ে বিটকয়েন খুলি, ওটা কিন্তু একটু নেগেটিভিটি দেখিয়েছে দেখি, কিন্তু নিচ দিয়ে রিকভারি এটাতেও আছে। তো আমার কথা হচ্ছে এখানে যদি আমি নিফটির ক্ষেত্রে দেখি, দাঁড়ান একটা সেকেন্ড, আমি গিফট নিফটিটাও দেখিয়ে দিই, এতগুলো যখন দেখালামই। গিফট নিফটি হারিয়ে গেছে, এক সেকেন্ড। হ্যাঁ, গিফট নিফটি এই যে তিন মিনিটের ক্যান্ডেলস্টিক আমি যদি খুলি, মানে মোটামুটি আমি বিকেল তিনটে থেকে দেখতে চাইছি, বিকেল সাড়ে তিনটে রাদার, এখান থেকে থ্রি থার্টি, এখান থেকে যদি দেখি মোটামুটি GIFT Nifty eighty two points gap up এখন শো করছে। গ্যাপ আপ মানে গ্যাপ শো করছে, আপসাইডে মুভ শো করছে। তো নিফটি যদি কালকে গ্যাপ আপ ওপেন হয় তাহলে কোন কোন লেভেল আমার কাছে ইম্পর্টেন্ট হবে সেটা একটু দেখে নিই। তো মার্কেট যদি কালকে এই যে পঁচিশ দুশোর এই যে পুরো জোনটা আছে, এই জোনটা এর ওপরে যদি ওপেন হয় আর নিচে ওপেন হয় তাহলে আলোচনা করব। এইখানে ওপেন হলে আমি কিছু প্ল্যান করবো না, মানে ইনিশিয়ালি একশো বাষট্টি থেকে দুশো বলা চলে, এই পুরো লেভেলটার ওপরে যদি ওপেন হয় মার্কেট, তাহলে কারণ এইট্টি পয়েন্টস আমরা দেখছি, তো এইট্টি পয়েন্টস দুশোর ওপরে ওপেন হওয়াটা খুব একটা প্রবলেমেটিক নয়। তো এক ওয়ান সিক্সটি থেকে ওই দুশো দুই অ্যারাউন্ড যেরকম লেভেল থাকে, দুশো দুই দুশো তিন এরকম অ্যারাউন্ড লেভেলের ওপরে যদি ওপেন হয়, তাহলে আমাকে কি প্ল্যান করতে হবে একটু দেখে নিই। যদি দুশো দুইয়ের ওপরে ওপেন হয়, তাহলে মার্কেটে আমি দেখব যে এইখানে ওপেন হয় মার্কেট এই জায়গাতে সাস্টেন করছে কিনা। শুরুতেই সাস্টেন করে হায়ার হাই যদি প্রাইস অ্যাকশন বানায়, আমি এই লেভেলের নিচে এসএল রেখে এন্টার করব। এবারে কথা হচ্ছে এখানে একটা ব্যাপার আছে, এখানে ব্যাপারটা কি সেটা একটু বলি। এখানে ব্যাপারটা হলো এরকম, যদি আমি এখানে ওপেনিংয়ে এন্ট্রি নিয়ে এইখানে এসএলটা রাখি, তাহলে কি সেই দুশোর নিচে এসএলটা হচ্ছে, তার মানে কি অনেক লোক ওখানে স্টপ লস রাখবে। তো মার্কেট আমাকে হিট করে ওপর সাইডে যেতে পারে। তো আমাকে এসএল রাখতে হলে সেক্ষেত্রে এই যে জোনটা ড্র করেছি এর তলায় রাখতে হবে। তাহলে বেস্ট উপায় কী হয়, যদি গ্যাপ আপ হয়ে প্রথমে একটা ধরুন সেলিং চলে এসে দুশোটা ব্রেক করে দিল, তারপর উপরে গেল, এসে সেকেন্ডবার দুশো টেস্ট করে উঠছে, সেখানে আমার লং ট্রেড করাটা সুবিধাজনক। তো মার্কেট প্রথমে ওপেন হলো দুশো এই লেভেলের ওপরে, তারপর টু হান্ড্রেড একবার ব্রেক করে দিল, যারা সেল করলো ওদেরকে ট্র্যাপ করে মার্কেট উঠে গেল, ওরা বেরিয়ে গেল, আবার আসলো দুশো টেস্ট করে এবার উঠছে। এবার আমি দুশোর নিচে এসএল রাখতে পারি, কারণ আগের বার লোকে এসএল লেগে কেস খেয়ে গেছে। এবার যদি সত্যিই ব্রেকডাউন করে মার্কেট নিচে চলে আসবে, তো সেকেন্ডবার আমি এসএল রাখলে সেটা এসএল হান্টিংয়ের জন্য হয়তো হান্ট হবে না, ট্রুলি আমার লস বুক করার মতনই সিচুয়েশন হবে। আর আমার টার্গেট কত অবধি থাকবে, একদম সিম্পল, আমি যে প্ল্যানটা রাখছি তিনশো সাতাশ থেকে তিনশো আঠাশ থেকে তিনশো ছত্রিশ এসব জায়গা অবধি আমার প্ল্যান থাকবে। হলো। এবারে যদি মার্কেট এই লেভেলের নিচে ওপেন হয়, প্রথম কথা তো ধরুন গ্যাপ আপ ওপেন হলো কিন্তু এই লেভেলের নিচে, তাহলে মার্কেটে আমার মানে ইনিশিয়ালি কোনো প্ল্যান থাকবে না। মার্কেট যদি এই লেভেল টেস্ট করে এসে পঁচিশ হাজার পঁয়ষট্টি এখান থেকে যদি ঘোরে, তাহলে ছোটো এর তলায় এসএল রেখে আমি প্ল্যান করবো লংয়ের। আর মার্কেট যদি গ্যাপ ডাউন ওপেন হয়ে যায় বাই চান্স এর নিচে পঁচিশ হাজার আটের নিচে, তাহলে আমি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড একবার ব্রেক ডাউনের প্ল্যান রাখবো, যে ব্রেক করে তারপর ঘুরবে, তো ব্রেক ডাউনের একটা প্ল্যান রাখবো। তো এবার সিচুয়েশানটা হচ্ছে যে মার্কেটের ওপেনিংটা কালকে কোথায় হয় সেটা খুব দেখা ইম্পর্টেন্ট, কেননা আজকে মার্কেট অনেককে মানে এক্সপায়ারির দিনে ফাঁসিয়েছিল, যেখান থেকে সেই ফাঁসানোর যে পজিশনগুলো জানান মানে বুঝে উঠে পেলেই আপনি কিন্তু এরকম দিনের দিন ইম্প্রোভাইজ করতে পারবেন ট্রেড, যেটা আমি দেখালাম। তো এখানে অনেককে ফাঁসিয়েছে, তো মার্কেট এখান থেকে ঘুরে এরকম জায়গায় এসে ক্লোজ দিয়েছে। তো মার্কেটে যদি আমার এই জায়গাটা ওপেন হয়, একটুখানি ওয়েট করে যাওয়াটা বেটার হবে বলে আমার মনে হয়। স্পেশালি আমার এই লেভেলটার উপরে ওপেনিং হলে ভালো প্ল্যান আমার হবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে একটু দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটিতে নিজের সাইডে এসএলগুলো কিন্তু কেটে তারপর মার্কেট উঠেছে। তো মার্কেটে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমার কিন্তু এখনও মনে হয় স্ট্রেংথ আছে বেটার দ্যান নিফটি। সিচুয়েশানটা এরকম জায়গায় একটা লেভেল, BankNifty যদি এই লেভেলের ওপরে গ্যাপ আপ দেয়, এটাকে টেস্ট করে ওঠা শুরু করে, তাহলে আমার প্রথম টার্গেট থাকবে ছাপ্পান্ন হাজার সাতষট্টি, সাতশো সাতষট্টি। তারপরে আমি ট্রেলিংয়ের কথাও ভাবতে পারি, কেননা যদি এখানে ওপেন হয় গ্যাপ আপ এবং এটাকে টেস্ট করে মার্কেট ওঠে, তাহলে কিন্তু এইটা ব্রেকআউট করাও খুব একটা প্রবলেমেটিক কিছু নয়। তো এরকম একটা প্ল্যান করা যেতে পারে, যদি গ্যাপ আপ খুলে এখানে টেস্ট করে ওঠে, এই লেভেল নিচে অবশ্যই এসএল থাকবে, স্টপ লস কিন্তু অলওয়েজ মাস্ট, কেননা প্ল্যান আমাদের সেভাবেই করতে হয়। সেন্সেক্স আমায় কী করবে? আচ্ছা, ব্যাঙ্ক নিফটিতে অন্য যদি গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে আমি ব্যাঙ্ক নিফটিকে অ্যাভয়েড করবো, ফ্ল্যাট ওপেন হলেও অ্যাভয়েড করবো, এই সিচুয়েশন হলেই একমাত্র প্ল্যান করবো। সেন্সেক্সের কথা বলি, সেন্সেক্সে ওয়ান ডে টাইম ফ্রেমে একটা ক্যান্ডেলস্টিক এমন বানিয়েছে, প্রবলেমটা হয়ে গেছে কি, এখানে ওপরের লেভেলটা তো হিট করে এসছে, নিচের লেভেলও হিট করেছে এবং এই আগের ক্যান্ডেলের লোয়ের নিচে ক্লোজ দিয়েছে, মানে ওপেনিংয়ের নিচে। তো সেন্সেক্সে আমার কিন্তু সিনারিও একটুখানি প্রবলেমেটিক লাগছে। সেন্সেক্সে আমি দুদিন ধরে ট্রেড অ্যাভয়েড করার কথাই বলছি, কালকেও বলেছিলাম। তো সেন্সেক্সে আমি বলবো কালকের দিনটা যেতে দিন, একটুখানি একটা পজিটিভ যদি সিনারিও বানায় তারপরে আমরা প্ল্যান করব। কেননা ব্যাঙ্ক নিফটি পঁচিশ হাজারের কাছাকাছি চলে এসছে, ব্যাঙ্ক নিফটি ছাপ্পান্ন হাজার পাঁচশোর কাছাকাছি আসছে। তো এখান থেকে যত ভালো আমি প্ল্যান করতে পারবো, সেন্সেক্স অত ভালো প্ল্যান করতে পারবো না, কারণ এটা অলরেডি বিরাশি হাজারের নিচে এসে ক্লোজিং দিয়েছে আর নেগেটিভিটিও দেখা যাচ্ছে। তো একদিন পজিটিভ হোক, তারপর আমরা তাহলে পজিটিভ প্ল্যান করবো। আর যদি নেগেটিভ হয়েই ক্লোজ দেয় তাহলে তো পরশু দিন এক্সপায়ারিও আছে সেন্সেক্সের, কালকের দিনে আমরা ভালো করে ডিসকাশন সেই ক্ষেত্রে করতে পারবো। তো আজকে আমি ডিসকাস করলাম আপনাদের সাথে মোটামুটি। আপনারা দেখতে পাচ্ছেন গোল্ড ফোল্ড, গোল্ড সিলভার ভীষণই দারুণ মুভ দিচ্ছে, এ নিয়ে পারলে একটা আমি ভিডিও বানাবো টাইম পেলে, এবং যদি আপনারা ইন্টারেস্টেড হন কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এটুকুই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। আমরা ডেলি অ্যানালিসিস ভিডিও কিন্তু নিয়ে আসছি, আর আমি ডেলি অ্যানালিসিস ভিডিওতে বা রোজই মেনশন করি যে কোন কোন লেভেলে ট্রেড করছি, সেটা আমি আমার মতন শেয়ার করলাম। আপনারা ট্রেড নেওয়ার আগে আপনাদের নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার বা আপনার নিজের অ্যানালিসিসের সঙ্গে একটু মিলিয়ে নেবেন। তো দেখা হচ্ছে আগামী দিনে, আপাতত এটুকুই। Thank you.